প্রথমে টিকা, স্টিফেন বিক্রিয়া, অ্যালকাইন এর হাইড্রেশন, রোজেনমান্ড ওয়াকার পদ্ধতি, শুষ্ক পাতন, Tollens Fehling, Wolff Kishner, Tischenko, Pinacol, Cannizzaro, cross Cannizzaro, Baeyer Villiger জারণ। এসিও টু এর ব্যবহার, ক্লেমেনশন বিজারণ, অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া, তার অ্যাপ্লিকেশন, বেনজয়েন কন্ডেনসেশন, পার্কিন আসবে পরীক্ষায়। এই কটা হচ্ছে টিকা, এগুলো একটু দেখবে। টিকা থেকেই এ বি সি এই প্রশ্নগুলো হয়। স্টিফেন থেকে যদি দেওয়া হয় এস এন এইচ সি এল, কি হবে? অ্যালকাইনের হাইড্রেশন থেকে দেওয়া হলো কি হবে? রোজেনমান্ড থেকে দেওয়া হলো প্যালাডিয়াম বেরিয়াম সালফেট, উত্তপ্ত কুইনোলিন কি হবে? শুষ্ক পাতন H C double O whole two C A plus C H three whole two C A heat কি হবে? টলেন্স ফেলিং তো জানোই, উলফ কিশনার, যে কোনো অ্যালডিহাইড বা কিটোন, হাইড্রাজিন, যে কোনো হাইড্রাজিন সাথে ডিএনপি, এটা পড়বে ডিএনপি। হ্যাঁ, এখান থেকে C two H five O N A একশো আশি দিলে অ্যালকেন হয়ে যাবে, ডিএনপি রিয়াকশনটা পড়ে যাবে। এই টাইপের প্রশ্ন। Tischenko C two H five O whole three aluminium, pinacol, ওটা ঠিক হিসাবে বললেই হবে। ক্যানিজারো এইচ সিএইচও, এরকম প্রশ্ন। ফিফটি পার্সেন্ট সোডিয়াম হাইড্রক্সাইড কি হবে? দেখবে এর প্রশ্ন আছে দেওয়া। বায়ার ভিলিগার জারণ, এখান থেকে এরকম কোশ্চেন মার্ক করে জিজ্ঞেস করবে C H three C O O C H three, এটা ও সিএইচ থ্রি। আচ্ছা, এসিও টু এর ব্যবহার C H three C H O S E O two অথবা এসিও টু, দেখবে ইম্পর্ট্যান্ট রিয়েকশন। ক্লেমেনশন বিজারণ, এখান থেকে অনেক প্রশ্ন হতে পারে। সিএইচ থ্রি সিও ক্লেমেনশনে তোমার হচ্ছে জিঙ্ক অ্যামালগাম কনসেন্ট্রেটেড এইচসিএল, অথবা পিসিএল ফাইভ দিয়ে আসলো, অথবা concentrated H two S O four mesitylene, অথবা কনসেন্ট্রেটেড এইচসিএল, অথবা ব্যারাইটা বেরিয়াম হাইড্রক্সাইড, বিভিন্ন টাইপের প্রশ্ন।
একসাথে অ্যালডলটাও হয়ে গেল, অ্যালডলটা তবু একবার লিখবো। ছয় সাত অ্যালডল কিভাবে হবে? C H O dilute sodium hydroxide aldol condensation, এরকম আসতে পারে। পার্কিন, পার্কিন তো এসে বসে আছে পরীক্ষায়, দেখবে এরকম C H three C double O N A C H three C O whole two O, একশো আশি ডিগ্রি তাপমাত্রা কি হবে? এবার বেনজয়েন কন্ডেনসেশনটা একটু বড় করে লিখি। বেনজয়েন কন্ডেনসেশন জলীয় ইথানলে দ্রবীভূত K C N A nitric acid benzil B alcoholic K O H C, A B C কি হবে? আচ্ছা দশ সিএইচ থ্রি সিএইচও, সেখান থেকে ইথানল, আবার অতিরিক্ত ইথানল, ইথানল অতিরিক্ত ইথানল এক্সেস, হ্যাঁ কেসিএন এটা, আবার H C H O ammonia heat সাদা বর্ণের ইউরোট্রপিন উৎপন্ন করে। এগুলো মোটামুটি। তারপর C double H H C double H, কোনটা তীব্র অ্যাসিড কোনটা বিজারক অ্যাসিড, এর সঙ্গে আলফা পজিশনে যদি থাকে হ্যালোজেন, এদের আম্লিকতার তুলনা, এদের আম্লিকতার যে কোনোভাবে অ্যাসিড দিয়ে আসলো তাদের আম্লিকতার তুলনা, যাদের আম্লিক বেশি তাদের পিকের মান কম, পিএইচ কম, সেটা দিয়ে প্রশ্ন। এই তো এইচ ভিজেড খুব important reaction, H V Z বিক্রিয়াটা।
বুবো ব্লাঙ্ক, এই জায়গাটা ঠিক আছে। এটুকু করলেই মোটামুটি অনেকটাই কভার আপ হবে, অসম্ভব কিছু নেই। এটা এর উপরে একটা স্টার মার্কস মেরে দিলাম, আর পার্কিনের উপরে একটা স্টার মার্কস মেরেছি দু জায়গায়। চ্যাপ্টার হয়ে গেল।